পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেবীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। বর্তমান আচার্যদেবের চরণে কোটি কোটি আমি প্রণাম। উপস্থিত দাদারা, মায়েরা, এতক্ষণ আপনারা মধুর আলোচনা শুনলেন। শ্রদ্ধেয় আমাদের অমলদা বলল, দীনবন্ধুদা বলল, কত ঘটনা। তা আবার আমাকে বলতে বলছে, আবার আমি ঘটনা বলবো, তা আপনারা কত ঘটনা মনে রাখবেন। তাই আপনারা যদি যে একটা ঘটনা মনে রাখেন যে ঠাকুর এত করুণাময়, এত দয়াময়, এত মঙ্গল করেন, তাই ঠাকুরকে আমরা কতখানি না ভক্তি করব, ভালোবাসবো। একবার আমি গৌহাটি গেছিলাম। গৌহাটি উৎসব হয়েছে, বিরাট বড় উৎসব হয়েছে আসামে। তা সেখানে উৎসবে আমি তো উৎসব দেখেই আমি অবাক হয়ে গেছি, বাপরে বাপ, এরকম উৎসব হয়। দুটো প্লেন পুষ্পবৃষ্টি করেছে ওই উৎসব মানে ময়দানে। আচার্য বলেছিল যে এরকম উৎসব হবে যে উৎসব কোনো সৎসঙ্গীরা দেখেনি, কোনো পাবলিকও দেখেনি, এরকম উৎসব করতে হবে আসামে। আর সেই উৎসবে আমি সে বছর গেছিলাম, আরও গেছিল দাদা। তা ওই একটা বই কিনে নিয়েছিলাম, সেই বইটার নাম হচ্ছে আত্মজনের কথা। ঠাকুর পরিবারের লোকজনরাই লিখেছে, একদম মানে সত্য ঘটনা যেগুলো লিখেছে, বাইরের কোনো ভক্তের লেখা নয়। তার মধ্যে আচার্যের পরম পূজ্যপাদ দাদা লিখছে, সেটা বইটা ছিল শ্রী শ্রী বরদার সেন্টিনাল ভলিউম, মানে শতবর্ষে মানে পাবলিশ যেটা হয়েছিল সেই বইটা। পূজ্যপাদ দাদা লিখছে বরদা, শ্রী শ্রী বরদা সম্পর্কে যে উনিশশো একান্ন সালে উনিশশো একান্ন সালের ঘটনা। বরদা ওই বসে আছে ঠাকুর বাড়িতে গিয়ে ওই ওনার ঘরে সামনে একটা চেয়ারে ওখানে বসে আছেন, পাশে আছেন কৃষ্ণ, ওনার ভক্ত কৃষ্ণ সাউ, উনিও ঠাকুর বাড়িতেই থাকেন। বরদারও কথাবার্তা মানে শোনেন, কাজকর্ম দেখেন, ঠাকুর বাড়ির বাড়ির মধ্যে, ঠাকুর বাড়ির মধ্যে নিজেদের মধ্যে ঠাকুর পরিবারের লোকের মতন। তা কৃষ্ণ সাউ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এক সেপুরে সাপ নিয়ে যাচ্ছে কাঁধে করে আর ডুকডুকে বাজছে। এখন ওই সেপুরেকে কৃষ্ণ সাহু দেখেছে, দেখে বলছে এই এদিকে আসো, হ্যাঁ আমাদের আচার্যদেব রয়েছেন এখানে, বরদাকে সাপ খেলা দেখাতে হবে। বরদা তখন বলেনি যে আমাকে সাপ খেলা দেখাতে হবে। বরদা অবাক হয়ে গেছে, কিরম হলো, ও নিজেদের আমাদের বাড়ির লোক বলে ও যা খুশি মনে করে, আমি তো ওকে বলিনি যে আমার সাপ খেলা দেখা। তা যাই হোক ও ঢুকে পড়েছে, ঢুকে অমনি বাজানো শুরু করেছে। তা বাড়ি সব বর্দার ছেলে মেয়ে আরও সব গুরু ভাই যা আসে সব এটা জড়ো হয়ে গেছে, এরম খেলা দেখাচ্ছে ডুকডুকে বাজে। তখন এখন তা ছটা সাতটা সব ঝাঁপি পর পর খুলে সব সাপ খেলা দেখিয়েছেন, আর একটা ঝাঁপি খুলে নিকো, সেই ঝাঁপিটা খুলছে না। এখন বরদা হচ্ছে মেন মানে আর দৃশ্যমান, উনি বলছে চেয়ারে বসে বলছে আরে ওই ঝাঁপিটা তো খুললে না, কি আছে? তা বলছে যে বাবু, ওই সাপুড়ে বলছে বাবু ওই ঝাঁপিটা আজ সকালবেলা ধরছি আটটার দিকে, ও বিষধর সাপ, কেউটে সাপ, ও খুব তেজি সাপ, ওর এখনো বিষ দাঁত ভাঙা হয়নি, ভাঙা হয়নি, ও সাপ ও সাপ আমি খেলা দেখাতে পারবো না, ওটা বের বের করতে পারবো না। তা বরদা তখন হচ্ছে কই দেখি না, এখন কি করবে? উনি এখন মেন চেয়ারে বসে রয়েছেন আর সবাই চারিধারে দাঁড়িয়ে রয়েছেন, ওনার সামনে খেলা দেখাচ্ছে। উনি যখন যে দেখি না বলছে, তখন ও তো কিছু করতে পারছে না, কি করে, তখন কি করবে, বাধ্য হয়ে আস্তে আস্তে ওই ঝাঁপির মুখটা খুলে হাত ঢোকাচ্ছে বের করার জন্য। আর ও তখন তেজ হচ্ছে ফস করে বেরিয়ে একদম এরকম হাঁটা দিচ্ছে, মানে আগিয়ে যাচ্ছে, আবার ধরতে সাহস পাচ্ছে না গলা। আর বরদা বলছে চেয়ার থেকে এরকম বসে খেয়ে গিয়ে ওর মাজাটা ধরে ফেলেছে, ও যে খেয়ে গিয়েছে ওর মাজাটা ধরে সেই বিষধর সাপে ধরে নেয় কয়েছে নিজের গলায় জড়িয়ে গেছে, দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর ওই সাপ তখন এইরকমভাবে ফণা তুলে বরদার এই মুখের কাছে সোহাগ করছে বরদাকে। তখন সাপুড়ে।